বন্ধুরা, ধাঁধাটিতে আপনারা চারজন মেয়েকে গাছের ডালে বসে করাত দিয়ে গাছের ডাল কাটতে দেখতে পাচ্ছেন। এবার এখানে আপনাকে আপনার ডিজিটাল বুদ্ধি খাটিয়ে বলতে হবে এই চারটি মেয়ের মধ্যে কে সবচাইতে বেশি চালাক, আর তার জন্য আপনারা সময় পাবেন পাঁচ সেকেন্ড। আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই অনুমান করতে পেরেছেন। যারা অনুমান করতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভালো করে লক্ষ্য করে দেখুন, দুই নম্বর মেয়েটি সবচাইতে বেশি চালাক, কারণ সে যেখানে বসে গাছের ডাল কাটছে তাতে তার কখনোই ক্ষতি হতে পারবে না। এখানে এই ঘরটি থেকে ইঁদুরটি বেরিয়ে গেল, তারপরে ঘরগুলি ঘুরতে লাগলো। এখন আপনার কাজ হলো ঘরগুলির ওপরে নজর রাখা, যেমন এই লোকটি রেখেছেন। এবার আপনি ভেবে বলুন তো কোন ঘরটি থেকে ইঁদুরটি বেরোলো। আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই বুঝতে পেরে গেছেন। যারা বুঝতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধাঁধাটিকে শুরু থেকে চালিয়ে ভালো করে লক্ষ্য করে দেখুন কোন ঘরটি থেকে ইঁদুরটি বেরোলো। বুঝতে পারলে কমেন্ট করে জানান। ধাঁধাটিতে আপনারা দেখতে পাচ্ছেন একটি মেয়ে বরফের দেশে ঘুরতে এসেছে। বাইরে প্রচন্ড বরফ পড়ছিল বলে সে বাইরে থেকে ঘরের মধ্যে চলে গেল। ঘরে গিয়ে সে বুঝতে পারলো সে তার ব্যাগটি বাইরে ফেলে রেখে এসেছে। সে তাড়াতাড়ি ব্যাগটি আনতে বাইরে গেল, কিন্তু বাইরে গিয়ে সে তার ব্যাগটি খুঁজে পেল না। এবার এখানে আপনাকে আপনার ডিজিটাল বুদ্ধি খাটিয়ে বলতে হবে মেয়েটির ব্যাগটি কি চুরি গেছে, আর তার জন্য আপনারা সময় পাবেন পাঁচ সেকেন্ড। আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই অনুমান করতে পেরেছেন। যারা অনুমান করতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভালো করে লক্ষ্য করে দেখুন, মেয়েটি তার ব্যাগটি টেবিলের ওপরে রেখেছিল। বাইরে প্রচন্ড বরফ পড়ায় মেয়েটির ব্যাগটি বরফে ঢাকা পড়ে গেছে।